টু হান্ড্রেড টাকা এমনিতে কমাই দিছি, তার মধ্যে আবার ফিফটি পার্সেন্ট অফ, তার মানে এটা পড়বে মাত্র ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ টাকা। ব্রাক্সের পলো, এগুলো সব আপনার মাত্র হাজার পঞ্চাশ থেকে fifty percent off. Pull and Bear দেখেন, এটা ছিল বারোশো টাকা, এটা আপনার পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা। এরকম পিওর ব্ল্যাক পুল অ্যান্ড বিয়ারের প্যান্ট মাত্র ছয়শো টাকায় আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা, এটা মাত্র দুইশো সামথিং চলে আসবে।
ছয়শো টাকা, ছয়শো টাকা। ওয়াও, দুইশো সামথিং।
হ্যাঁ, দুইশো সামথিং চলে আসবে। টম টেলরের টি শার্ট দেখতে পাচ্ছেন,
ভাই ফেব্রিক্স গুলো কিন্তু সুপার।
খুবই নাইস, একবারে গরমের জন্য এর চেয়ে কম কমফোর্টেবল আর হয় না।
হ্যাঁ সুপার, হয় না হয় না।
এটা ছয়শো পঞ্চাশ ছিল, এটা মাত্র তিনশো চলে আসবে। রিমি কটন টমির এই শার্টগুলো কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট অফে পাবেন।
ওয়াও,
এটা প্রাইস আর বলবো না, প্রাইস বললে আসলে যারা বেশি দাম দিয়ে কিনছে তারা কষ্ট পাবে। আপনার ফিফটি পার্সেন্ট অফে চলে আসবে শপে।
কষ্ট হবে। আচ্ছা আচ্ছা,
গেজের আরেকটা পলো দেখাই দিই, এটা আপনার একটু টিপিন দেওয়া আছে, দেখেন এত সুন্দর কালারের পলোগুলো পাবেন অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
হুম হুম, মেরুন কালার খুবই সুন্দর, পাঁচশো টাকা।
এটাও এক হাজার টাকা ছিল, অনলি ফাইভ।
আচ্ছা
পলোর কালেকশনগুলো একটু দেখাই, অনেক কালেকশন তো চলে আসেন এদিকে। সো রকিজের প্রোডাক্ট, হ্যাঁ রকিজের প্রোডাক্ট দেখে নিন।
ভাই ভর্তি ভর্তি কি নাই বলেন।
এখানে রকিজের আপনার যেই ওয়ার্ল্ডের নাম করা একটা ব্র্যান্ডের মধ্যে রকিজ একটা, সো আপনার রকিজের প্রোডাক্টগুলো আপনারা পাবেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলো ফিফটি পার্সেন্ট অফ থাকবে। আর লিভাইজের ডেনিমগুলো পাবেন এখানে ফিফটি পার্সেন্ট অফ। দেখেন আমাদের লিভাইজের এই ডেনিমটা ছিল দুই হাজার টাকা, এইটা পাবেন মাত্র এক হাজার টাকা।
দুই হাজার টাকা। এক রেড কালার ভাই দেখেন।
অরিজিনাল চ্যাম্পিয়নের বল, এইটাও আমাদের প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ, এইটাকে আমরা নিয়ে আসছি এক হাজার পঞ্চাশে, তার মধ্যে আবার ফিফটি পার্সেন্ট অফ।
হুম হুম, fifty percent discount,
মানে আমরা চাচ্ছি কাস্টমাররা হিউজ পরিমাণ কিনুক আমাদের এখান থেকে এবং তারা স্যাটিসফাই হোক, যাতে আপনার ক্যাজুয়াল পার্কে টেন ইয়ার্স উপলক্ষে আমরা ধরেন যদি লসও হয়, এটা আমাদের লস না, এটা আমাদের সেলিব্রেশন।
স্যাটিসফাই হোক।
সো দেখেন এটা ডিজাইনটা দেখেন একটু, হ্যাঁ কাস্টমারকে জিতে দেওয়া।
একটা অফার কাস্টমারকে জিতাই দেওয়া।
দেখেন এটা স্লিভের ডিজাইনটা দেখেন, হ্যাঁ এই পলো ফাইভ হান্ড্রেড টাকা বাংলাদেশে কেউ দিতে পারবে না, কারণ এটা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দিব।
এই যে দেখেন, ওয়াও, তা একদম শোল্ডার থেকে হাত পর্যন্ত। কেউ দিবে না, কেউ দিবে না।
এটা ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
ওয়াও,
টি শার্টগুলো ফ্ল্যাট থ্রি হান্ড্রেড করে চলে আসবে, এসোলিভার বলেন, তারপরে এই যে এখানে আর adventure mango T shirt, so এগুলো আপনার ফ্ল্যাট সেলে চলে আসবে।
ডিজেল বলেন, যে টমি হিলফিগারের যেগুলো সেগুলো একটু দেখাই।
হ্যাঁ টমির টি শার্টগুলো আপনার ছিল নয়শো পঞ্চাশ, এটা ফিফটি পার্সেন্ট চলে আসবে।
এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে।
তারপরে দেখেন এখানে টমির টি শার্ট আছে অনেক, হ্যাঁ ক্যালভিনও আছে, হ্যাঁ তারপরে এসোলিভার, US polo, হ্যাঁ ব্রোকলেন আছে, হ্যাঁ মিক্স রেড টেপ,
ck আছে, হ্যাঁ, এসো লিভার আছে, ইউএস polo, সব মিক্স থাকবে। আপনারা আসবেন ভাই, এসে যেইটা যেটা পছন্দ সেটা নিয়ে যেতে পারবেন।
পুমাও আছে কিন্তু, হ্যাঁ পুমা আছে, চ্যাম্পিয়নের টি শার্ট আছে।
পুমাও আছে দেখেন, চ্যাম্পিয়ন আছে,
সো এটা হলো ফোর এফ, মানে ওয়ার্ল্ডের সব নাম করা ব্র্যান্ডগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
ফোর এফ এর নাম করা একদম।
আল্লাহ আমি একেবারে নিচে, কিন্তু তুমি হচ্ছ আলা। মজার ব্যাপার হচ্ছে সেজদায় আপনি যত নিচেই থাকেন না কেন, মাথা নাক নিচু করে ফিসফিস করে যাই বলেন না কেন, এটা মুহূর্তে আল্লাহর আরশে চলে যায়। আপনি নিচু হবেন, কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরশে।
সাফল্যের দশ বছর, ক্যাজুয়াল পার্কে সাফল্যের দশ বছর উপলক্ষে একদম শান্তিনগর শাখাতে পানির দামে নাকি সব সেল হচ্ছে। রাজু ভাই বলতেছে ভাই কোনো কথা নাই, যা আছে সব ফিফটি পার্সেন্ট। রাজু ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই পানির দাম মানে ফ্ল্যাট মানে ফিফটি, দাম বাড়ায়?
ফ্ল্যাট ফ্ল্যাট পুরো পানি দামে দিয়ে দিচ্ছি। না না দাম বাড়ানো না, কারণ আমাদের সব প্রোডাক্টের প্রাইস কাস্টমার জানে, বড় বড় আরও দাম আমরা কমাই দিছি। যেমন দেখেন এই যে গেজের পলোটা, এটা আমাদের ছিল বারোশো পঞ্চাশ টাকা, আমরা এটাকে দাম আরও কমাই দিছি, এখন এক হাজার পঞ্চাশ টাকা, তার মধ্যে আবার ফিফটি পার্সেন্ট অফ।
জি হাজার পঞ্চাশ, সেখান থেকে আবার
হাজার মানে আপনার টু হান্ড্রেড টাকা এমনিতে কমাই দিছি, তার মধ্যে আবার ফিফটি পার্সেন্ট অফ, তার মানে এটা পড়বে মাত্র ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ টাকা। বুঝতেই পারতেছেন কত রিজনেবল প্রাইসে ওয়ার্ল্ডের নাম করা ব্র্যান্ড গেজের প্রোডাক্ট আপনারা কাস্টমাররা পেয়ে যাচ্ছে।
ফাইভ হান্ড্রেড টোয়েন্টি পেয়ে যাচ্ছে।
সো এখানে দেখেন টম টেলরের প্রোডাক্ট পাবেন, এটার ফ্যাব্রিকটা কিন্তু খুবই দারুণ, আর এটার আপনার পরে ফিল পাবেন।
টম টেলর, ওয়াও অসাম ভাই, অসাম।
এখানে ডেনিমের টম টেলর ডেনিমের লোগোটা আছে।
টম টেলর আছে, হোয়াইট কালার,
হ্যাঁ, তারপরে ব্রাক্সের পলো, এগুলো সব আপনার মাত্র হাজার পঞ্চাশ থেকে ফিফটি পার্সেন্ট অফ, বুঝতেই পারতেছেন পাঁচশো পঁচিশ টাকায় এই পলোগুলো পেয়ে যাচ্ছে।
মানে পাঁচশো পঁচিশ টাকা আপনারা এই পোলোগুলা পাচ্ছেন ভাই, ধামাকা অফার। এই যে দেখেন
হ্যাঁ, তারপরে টমি জিন্সের প্রোডাক্টও পাবেন, এটা একটু প্রাইস বেশি, তাও আপনারা আমাদের হ্যাঁ ছয় সাতশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপর আমি যেটা পরেছি এটা একটা গেজের পলো, এটা হ্যাঁ সলিড ব্ল্যাক, এটা আমাদের এক হাজার টাকা ছিল, এটা আপনার ফাইভ হান্ড্রেড টাকা অনলি।
একদম সলিড ব্ল্যাক কালার, পাঁচশো টাকা।
হ্যাঁ, ঠিক গেজের আরেকটা পলো দেখাই দিই, এটা আপনার একটু টিপিন দেওয়া আছে, দেখেন এত সুন্দর কালারের পলোগুলো পাবেন অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
দেখেন হুম মেরুন কালার খুবই সুন্দর, পাঁচশো টাকা।
এটাও এক হাজার টাকা ছিল, অনলি ফাইভ।
আচ্ছা
পলোর কালেকশনগুলো একটু দেখাই, অনেক কালেকশন তো চলে আসেন এদিকে। সো রকিজের প্রোডাক্ট, হ্যাঁ রকিজের প্রোডাক্ট দেখে নিন।
ভাই, ভর্তি ভর্তি কি নাই বলেন,
এখানে রকিজের আপনার যেই ওয়ার্ল্ডের নাম করা একটা ব্র্যান্ডের মধ্যে রকিজ একটা, সো আপনার রকিজের প্রোডাক্টগুলো আপনারা পাবেন খুবই রিজনেবল প্রাইসে, এগুলো ফিফটি পার্সেন্ট অফ থাকবে।
অফ থাকবে।
হ্যাঁ, তারপর ইউএস পোলোর প্রোডাক্ট দেখেন, অরিজিনাল ইউএস পোলোর পলো টি শার্ট আমাদের, হ্যাঁ এটার প্রাইস ছিল এক বারোশো পঞ্চাশ, আমরা আরও কমায় দিছি এক হাজার পঞ্চাশ করে দিয়ে, তার মধ্যে আবার ফিফটি পার্সেন্ট অফ।
আচ্ছা ছোট লোগো ওর মধ্যে, আর এটা কিন্তু পিকে পোলো না, ল্যাকড়া ফেব্রিক্স একদম খুবই সুন্দর,
না, এটা ফাইন কটন, হ্যাঁ ফাইন কটনটা মজা কি আপনার গরমে খুবই কমফোর্ট দিবে আপনাকে।
খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট, কমফোর্ট।
হ্যাঁ, এটা পিকের থেকে অনেক কমফোর্ট ফাইন কটনটা। তারপরে এইদিকে হিউজ পরিমাণ দেখেন চ্যাম্পিয়নের পলো দেখে নিন, অরিজিনাল চ্যাম্পিয়নের পলো, এটাও আমাদের প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ, এটাকে আমরা নিয়ে আসছি এক হাজার পঞ্চাশে, তার মধ্যে আবার ফিফটি পার্সেন্ট অফ।
রেড কালার ভাই দেখেন, হুম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
মানে আমরা চাচ্ছি কাস্টমাররা হিউজ পরিমাণ কিনুক আমাদের এখান থেকে এবং তারা স্যাটিসফাই হোক, যাতে আপনার ক্যাজুয়াল পার্কে টেন ইয়ার্স উপলক্ষে আমরা ধরেন যদি লসও হয়, এটা আমাদের লস না, এটা আমাদের সেলিব্রেশন।
স্যাটিসফাই হোক।
সো দেখেন এটা ডিজাইনটা দেখেন একটু, হ্যাঁ কাস্টমারকে জিতে দেওয়া, দেখেন এটা স্লিভের ডিজাইনটা দেখেন।
একটা অফার কাস্টমারকে জিতাই দেওয়া। এই যে দেখেন, ওয়াও, তা একদম শোল্ডার থেকে হাত পর্যন্ত, কেউ দিবে না, কেউ দিবে না।
হ্যাঁ, এই পলো ফাইভ হান্ড্রেড টাকা বাংলাদেশে কেউ দিতে পারবে না, কারণ এটা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দিব। এটা ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
ওয়াও খুবই সুন্দর,
সো এই টাইপের পলোগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন এই কলাম্বিয়া, ওয়ার্ল্ডের আরেকটা নাম করা ব্র্যান্ড কলাম্বিয়া, এটার মেশ ফ্যাব্রিক বলে এটাকে, এটা যারা চিনে।
কলাম্বিয়া, ওয়াও, পোলোর মধ্যে কিন্তু মেশ,
এটাও আমরা, আমাদের প্রাইস ছিল অনেক বেশি, এটাতে আমরা এক হাজার পঞ্চাশ নিয়ে আসছি, তারপর ফিফটি পার্সেন্ট অফ দিয়ে দিছি।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ,
ভাই শুধু কি শান্তিনগর শাখাতেই দিচ্ছেন?
আমরা আমাদের শ্যামলী আউটলেটে ডিসকাউন্টে চলে গিয়েছে, সো ওইটা মার্শাল্লাহ হিউজ রাশ ছিল, সবাই স্যাটিসফাই ছিল।
জি জি,
আমাদের একদিন আমরা অসুস্থ হয়ে গিয়ে সেল করতে করতে এই অবস্থা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আমাদের শান্তিনগর এরিয়াটায় আসলে ডিসকাউন্ট এরকম দেওয়া হয় না। সো আজকে ফ্রাইডের জন্য আমরা দিচ্ছি যে আমাদের এই আউটলেটটা আমরা এই ডিসকাউন্টটা দিই, কারণ এদিকে কাস্টমাররা সবাই বলতেছে ভাইয়া আমাদের এখানে কেন দেন না।
ডিসকাউন্ট থাকবে।
সো একটু গ্যাবারিং দেখাই, আসেন।
হ্যাঁ, শান্তিনগরে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই, টুইন টাওয়ার মার্কেট, Santinagar.
হ্যাঁ, টুইন টাওয়ার Concord, এখানে জাস্ট আপনার শান্তিনগর মোড়ে আর কি এটা।
আমি গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, গুগল লিঙ্কটা দিয়ে দেবে ভাইয়া। সো ব্যানানার প্যান্ট দেখেন, এই প্যান্টগুলো ফিফটি পার্সেন্ট অফে পাবেন এখানে।
ব্যানানা রিপাবলিকের প্যান্টগুলো দেখেন, টুইল ফেব্রিক্স, খুবই মজার এগুলা।
হ্যাঁ দেখেন, এইটা খুবই সফট, খুবই সফট, হ্যাঁ খুবই সফট। তারপরে গুড ফিলও আছে এখানে। সো অনেক ব্র্যান্ড আছে, সব ব্র্যান্ড আসলে দেখানো যাবে না কিছু বা হ্যাঁ হ্যাঁ পানির দাম, হ্যাঁ দেখে নেবেন।
আচ্ছা, সে দেখানো সম্ভব না, একটু জাস্ট খালি বলতেছি পানির দাম, এসে দেখেন ভাই।
দেখেন নেভি ব্লু কালার এবং সাইজ ওয়াইজ করা আছে, আপনার মতো করে আপনি এসে দেখে নিতে পারবেন।
হুম হুম, দেখে নিতে পারবে।
এখানে শর্ট প্যান্টগুলো পাবেন, এগুলো আমাদের প্রাইস ছিল মাত্র ছয়শো টাকা।
জি,
এই প্যান্টগুলো আপনারা পাবেন মাত্র থ্রি হান্ড্রেড টাকায়।
এগুলো তো সব বায়ারের প্রোডাক্ট না?
হ্যাঁ বায়ারের পরে দেখেন জর্জ, জর্জের এগুলো মাত্র থ্রি হান্ড্রেড টাকা পেয়ে যাচ্ছেন।
জর্জের তিনশো টাকার মধ্যে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ এখানে হিউজ স্টক রাখা আছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
সো ব্যানানার এই ফ্যাব্রিকগুলো পাবেন।
ফর্মাল চাইলে ফর্মাল পাবেন,
হ্যাঁ তো কার্গো পাবেন আপনারা এখানে, আপনার জগার্স পাবেন, জগার্স পাবেন।
জগার্স থাকবে।
এখানে দেখে নিন cargo pant আছে অনেক কার্গো এখন।
কালার গুলো দেখেন খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ কার্গোগুলো দেখেন, এগুলো ধরেন আপনার ছয়শো সাতশোর মধ্যে আপনারা দারুণ দারুণ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আর অনলাইনে হবে না ভাই, অফারটা শুধুমাত্র অফলাইনে শোরুমে আসতে হবে।
না না অনলাইনে পসিবল না। হ্যাঁ অনলাইনে পসিবল না, কারণ হলো এত প্রোডাক্ট অনলাইনে আপনি কীভাবে সেল করবেন।
কিভাবে দিবেন আর সব ছবি দিবেন কিভাবে?
হ্যাঁ সব ছবি দিতে দিতে অনেক আসলে নষ্ট হবে টাইম। সো এখানে ডেনিমগুলো দেখাই দিই। আর লিভাইজের ডেনিমগুলো পাবেন এখানে ফিফটি পার্সেন্ট অফ। দেখেন আমাদের লিভাইজের এই ডেনিমটা ছিল দুই হাজার টাকা, এইটা পাবেন মাত্র এক হাজার টাকায়।
দুই হাজার টাকা, এক হাজার টাকা, ওপরে পাঁচশো চোদ্দ,
মানে এক হাজার টাকার অনেক উপরে আমাদের হোলসেল কেনা আছে। হ্যাঁ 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 তারপরে আপনার এখানে দেখেন Jack and Jones, Jack and জন্সের এই প্রোডাক্টের প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, এটা পাবে মাত্র নয়শো টাকায়।
হুম হুম নয়শো টাকা।
হ্যাঁ জিন্স কিন্তু ছয়শো টাকাও আছে, পরে যাবে, আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে, এটাও দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়শো টাকায় ডেনিম প্যান্ট,
হ্যাঁ ডেনিম প্যান্ট এটাও আমি দেখাচ্ছি। প্রিমিয়াম ব্র্যান্ডগুলো আগে দেখাই। পুল অ্যান্ড বিয়ার দেখেন, এটা ছিল বারোশো টাকা, এটা আপনার পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা।
ফুল
এরকম পিওর ব্ল্যাক পুল অ্যান্ড বিয়ারের প্যান্ট মাত্র ছয়শো টাকায় আপনারা আমাদের এই আউটলেটে কালকে ফ্রাইডেতে পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা, ছয়শো টাকা। সারাদিন থাকবে, সকাল দশটা থেকে রাতের নয়টা পর্যন্ত।
হ্যাঁ ফ্রাইডে, হ্যাঁ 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 ফ্রাইডে থাকবে। আমরা হয়তো টাইম এক্সটেন্ড করতে পারি, এটা আপনার ভিডিওর মাধ্যমে আমরা জানাই দিচ্ছি, অথবা আপনার ক্যাপশনে জানাই দেওয়া হবে যদি টাইমটা আমরা বাড়াই।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ
তারপরে এদিকে আরও অনেক ব্র্যান্ড আছে, দেখেন এটা হলো ব্যানানা রিপাবলিক, এগুলো দেখা যায় ছয় সাতশো টাকা আটশো টাকার মধ্যে চলে আসবে।
চলে আসবে।
হ্যাঁ তারপরে এদিকে দেখেন
আচ্ছা, ও ভাই, মানে হিউজ পরিমাণ, মানে এরকম না যে ভাই এইটা দিব এইটা দিব এইটা দিব না এইটা দিব না, এখানে যা আছে সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট
খুব নাইস নাইস ওয়াশ। হ্যাঁ আপনার যা আছে সব সব ফিফটি পার্সেন্ট, এবং আপনার টোয়েন্টি এইট থেকে মোটামুটি ফোরটি প্লাস ওয়েট যাদের আছে সবাই পাবে।
সবাই পাবে।
যেমন এই ওয়াশটা দেখেন কত নাইস একটা ওয়াশ, এই প্যান্টের প্রাইস মাত্র বারোশো টাকা, এটা থেকে আবার ফিফটি পার্সেন্ট অফ ছয়শো টাকা।
হুম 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 ছয়শো টাকায় চলে আসবে।
হ্যাঁ এরকম আপনার হিউজ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। এই যে আপনার নিকেল আয়রন ব্র্যান্ড, এদের এটাও ওয়াশটাও সুন্দর, এটাও মাত্র ছয়শো টাকায় চলে আসবে।
ডাটি ওয়াশের মধ্যে ছয়শো টাকায় চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকায় চলে আসবে।
ঠিক আছে,
হিউজ ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন। আর এখানে রকিজ আছে কিছু, রকিজ বাইশশো পঞ্চাশ টাকা, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র ন আপনার এক হাজার সামথিং চলে আসবে রকিজের অরিজিনাল ডেনিম।
ডেনিম
সো বুঝতেই পারতেছেন বিগ সেল থাকবে। আর এদিকে আসেন টি শার্টগুলো দেখাই দিই। আমাদের টি শার্টগুলো এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সের টি শার্ট পাঁচশো পঞ্চাশ টাকা, এটা মাত্র দুইশো সামথিং চলে আসবে।
ওয়াও, দুইশো সামথিং।
হ্যাঁ, দুইশো সামথিং চলে আসবে। টম টেলরের টি শার্ট দেখতে পাচ্ছেন,
ভাই ফেব্রিক্স গুলো কিন্তু সুপার।
খুবই নাইস, একবারে গরমের জন্য এর চেয়ে কম কমফোর্টেবল আর হয় না।
হ্যাঁ সুপার। হয় না, হয় না,
এটা ছয়শো পঞ্চাশ ছিল, এটা মাত্র তিনশো চলে আসবে।
তিনশো চলে আসবে।
আর এই টি শার্টগুলো ফ্ল্যাট থ্রি হান্ড্রেড করে চলে আসবে। এসোলিভার বলেন, তারপরে এই যে এখানে আর adventure mango T shirt, so এগুলো আপনার ফ্ল্যাট সেলে চলে আসবে।
ডিজেল বলেন,
আর এখানে দেখেন শার্টের কালেকশন একটু দেখাই দিই আমি।
এইগুলো তো বাইরের প্রোডাক্ট না, না?
হ্যাঁ, বাইরের প্রোডাক্ট, আমাদের যে টমির টি শার্ট আছে, হিউজ ব্র্যান্ডের টি শার্ট আছে এখানে। সো টি শার্টগুলো আপনারা আমি একটু দেখাই দিই।
হুম হুম হুম। এই যে টমি হিলফিগারের যেগুলো, সেগুলো একটু দেখাই।
হ্যাঁ, টমির টি শার্টগুলো আপনার ছিল নয়শো পঞ্চাশ, এটা ফিফটি পার্সেন্ট চলে আসবে।
এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে।
তারপরে দেখেন এখানে টমির টি শার্ট আছে অনেক, হ্যাঁ ক্যালভিনও আছে, হ্যাঁ তারপরে এসোলিভার, us polo, হ্যাঁ ব্রোকলেন আছে, হ্যাঁ মিক্স, রেড টেপ,
ck আছে, হ্যাঁ, এসো লিভার আছে, ইউএস polo, সব মিক্স থাকবে। আপনারা আসবেন ভাই, এসে যেইটা যেটা পছন্দ সেটা নিয়ে যেতে পারবেন।
পুমাও আছে কিন্তু, হ্যাঁ পুমা আছে, চ্যাম্পিয়নের টি শার্ট আছে।
পুমাও আছে দেখেন, চ্যাম্পিয়ন আছে,
সো এটা হলো ফোর এফ, মানে ওয়ার্ল্ডের সব নাম করা ব্র্যান্ডগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ফোর এফ এর নাম করা, একদম একদম। এই যে চ্যাম্পিয়নের দেখেন, হাজার পঞ্চাশ, এগুলো ডিসকাউন্টে অফারে চলে আসবে।
হ্যাঁ, চ্যাম্পিয়নের সুন্দর সুন্দর টি শার্ট। সো আসলে হ্যাঁ এত দেখানো সম্ভব না, আপনার হিউজ কালেকশন। এটা উঠাও তো। এখন আসি আমি শার্টে। এখানে দেখেন আমি একটা শার্ট নামাই ফেলছি, আর রিমি কটন টমির এই শার্টগুলো কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট অফে পাবেন।
ওয়াও,
এটা প্রাইস আর বলবো না, প্রাইস বললে আসলে যারা বেশি দাম দিয়ে কিনছে তারা কষ্ট পাবে।
কষ্ট হবে।
আপনার ফিফটি পার্সেন্ট অফে চলে আসবে শপে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন রাফ লরেনের শার্ট আছে।
তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার রাফ লরেনের শার্টগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখানে আপনার অটোগ্রাফ, এটার ফ্যাব্রিকটা জাস্ট অসাধারণ, খুবই সফট, ধরে দেখেন এত নাইস ফ্যাব্রিক আপনারা পেয়ে যাচ্ছেন একবারে পানির দামে।
ও ভাই, কিছুটা ফাইন কটন, ফাইন cotton feel হবে,
হ্যাঁ, আমি শার্টের ধারণা দিই, ধরেন হাজারের মধ্যে আপনারা সব শার্ট পাবেন, পাঁচশো থেকে আটশোর মধ্যেই বেশি, ফাইভ হান্ড্রেড থেকে আটশোর মধ্যেই বেশি।
সব শার্ট পাবে মাশাআল্লাহ।
সো আপনারা চলে আসবেন শপে। এক আপনার কর্নাক ফিলের শার্ট আছে, অনেক শার্ট আছে আপনারা প্রাইম মার্ক, হ্যাঁ এই পেরেরি হিলসের শার্ট দেখেন, এটার ফ্যাব্রিকটা ধরেন।
এই যে দেখেন চেকের মধ্যে আছে, সলিড কালারের মধ্যে আছে। ই ভাই,
হ্যাঁ, এই শার্টগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস আমাদের ছিল, এটা সাতশো সামথিং চলে আসবে, বুঝতে পারছেন দামি শার্ট।
সাতশো সামথিং চলে আসবে। হুম হুম হুম,
তারপর নেক্সট এর শার্টগুলো পেয়ে যাবেন এই দামে।
পেয়ে যাবে।
সো আসলে হ্যাঁ, যে আগে আসবেন সে আগে পাবেন।
আগে আসতে হবে ভাই, আগে আগে আসবে সে আগে আগে পাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আরও হিউজ প্রোডাক্ট স্টক রেখেছি, দেখা যায় এটা কমলে এর মধ্যে আবার দিয়ে দিব। সো আপনার কালকে থেকে ইনশাল্লাহ আমাদের সকাল দশটা ওপেনিং, ফ্রাইডে সকাল দশটা ওপেনিং হবে।
দিয়ে দিবেন
এই সময় থেকে আপনার শর্ট স্লিভের শার্টগুলো দেখাই দিই। শর্ট স্লিভ, হ্যাঁ শর্ট স্লিভগুলো দেখেন, এই শার্টগুলো ধরেন ছয়শোর মধ্যে চলে আসবে, এটা বারোশো টাকা ছিল, ছয়শো চলে আসবে।
শর্ট স্লিভস গুলা চলে আসবে।
তারপরে দেখেন এই যে ক্যারির শার্ট অরিজিনাল, এগুলো বারোশো ছিল, এগুলো ছয়শো চলে আসবে।
হুম হুম ছয়শো চলে আসবে,
হ্যাঁ, শর্ট স্লিভগুলো সবই ছয়শোর মধ্যে চলে আসবে, পাঁচশো থেকে ছয়শো আর কি, একটু ধারণা দিয়ে দিলাম।
চলে আসবে।
আর এখানে হিউজ স্টক রাখা আছে, নিচেও রাখা আছে, দেখতে পাচ্ছেন।
দেখেন মানে পুরা শোরুমে যা আছে এটা তো আছেই, সাথে এগুলো যেগুলো বক্স দেখতেছেন বক্সেও ভর্তি হবে।
ওকে, হ্যাঁ সব ফিফটি পার্সেন্ট। হ্যাঁ, বক্সে আরও বক্স তো বের করে রাখছি বাইরে আমরা, হ্যাঁ আরও বাইরে আছে, দেখাবো।
হ্যাঁ, আমি একটু দেখাই দিই এদিকে দেখেন।
আচ্ছা, এখানে হলো কি আপনার ফর্মালগুলো দেখেন, এই ফর্মালগুলো ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা আপনার ফিফটি পার্সেন্ট চলে আসছে।
হুম, সাতশো সামথিং চলে আসবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুবই নাইস ফ্যাব্রিক এবং খুবই কমফোর্টেবল।
স্ট্র্যাপের মধ্যে আছে, চেকের মধ্যে আছে। মোটামুটি আপনারা যদি স্বাস্থ্যবান হন তারা বেশি আসবেন, আপনার অনেক বড় বড় সাইজের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। কেআইবির আপনার ফর্মাল, ওকে।
আসলে বড় সাইজগুলো অনেকেই পায় না, হ্যাঁ
আর হ্যাঁ, বড় সাইজ অনেকে পায় না, আমাদের এখানে মোটামুটি আপনারা ফোর ফিফটি চেস্ট বা ফিফটি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। হ্যাঁ, সো এই টাইপের আপনার গ্যাবার্ডিংগুলো পেয়ে যাচ্ছেন কেরির।
পেয়ে যাবে,
আসলে অনেক প্রোডাক্ট, এত প্রোডাক্ট দেখাইতে গেলে অনেক লেন্দি ভিডিও হয়ে যাবে।
অনেক লেন্থ হয়ে যাবে।
আসলে যারা, হ্যাঁ জানাই দিলাম।
জাস্ট খালি আপনাদের জানাই দিলাম ভাই, শান্তিনগর আসেন, টুইন টাওয়ার কনকর্ড টাওয়ার না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনকর্ড টুইন টাওয়ার। হ্যাঁ দেখেন এখানে টম টেলরের পলোগুলো আছে, অরিজিনাল টম টেলর পলো, এগুলো আপনারা পাঁচশো পাঁচশো সামথিংয়ে পেয়ে যাবেন।
কনকর্ড টুইন টাওয়ার। ওয়াও, পাঁচশো সামথিং চলে আসবে।
হ্যাঁ, তারপরে দেখেন পেট্রোল, পেট্রোল কিন্তু খুবই নাম করা বায়ার, এখানে পেট্রোলের লোগোটা দেখেন, এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম
হিউজ প্রোডাক্ট আছে, এমনও ব্র্যান্ড আছে আসলে দেখানো সম্ভব না, যেগুলো আপনার একটু ভিতরে রেখে সেল করতে হয়।
এই কুমার পোলো আছে।
পুমার পলোগুলো পাবেন, হ্যাঁ এগুলো ম্যাশ ফ্যাব্রিকের, প্লেয়াররাই বেশি পরে এগুলো, এগুলো আপনারা পাবেন এই প্রাইসে।
হুম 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 হুম
সো এই এই ছিল আমাদের আজকে।
এটাও ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ সব সব অল প্রোডাক্ট ফিফটি পার্সেন্ট। Trouser আছে কিন্তু, আসলে ট্রাউজারগুলো দেখাই।
এই যে দেখেন,
এখানে হিউজ পরিমাণ ট্রাউজার রাখছি আপনাদের জন্য, এগুলোতেও ডিসকাউন্ট থাকবে।
দেখেন মিত্রা আছে, হ্যাঁ
হ্যাঁ সব প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ এগুলো আপনার মেট্রি আছে, তারপরে কটন ট্রাউজার পাবেন, হ্যাঁ স্পোর্টস ট্রাউজার পাবেন।
কটন ট্রাউজার থাকবে। হুম হুম হুম
দেখেন হ্যান্ডট্যাগ সহ আপনার সিকিউরিটি অ্যালার্ম সহই আসছে এগুলো। আচ্ছা এদিকে আমাদের আরও প্রোডাক্ট রাখা আছে আপনাদের জন্য, সো কার্টুনে রেখেছি, আরও আসতেছে, আপনারা অবশ্যই সব ভিজিট করবেন।
রাখা আছে, একটু দেখাই দিই। ওই যে দেখেন কার্টুন,
আমি একটু দেখাই দেন আমাদের লোকেশনটা।
ভিজিট করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শান্তিনগর টুইন টাওয়ারে এসে আপনারা জাস্ট সিঁড়ি দিয়ে উঠবেন, এক্সেলেটার সিঁড়ি দিয়ে উঠে একটু বামে আসলেই দেখবেন এখানে একটা ঝর্ণা আছে, ক্যাপসুল লিফট আছে, ঠিক পাশে আমাদের ক্যাজুয়াল পার্কের আউটলেটটা।
ক্যাপসুল লিফট আছে,
ওকে, খুবই রিল্যাক্সে আপনারা এখানে শপিং করতে পারবেন, পুরোটাই শীতাতপ নিয়ন্ত্রিত। নিচে পার্কিং আছে, যারা গাড়ি নিয়ে আসবেন পার্কিংয়ে গাড়ি ঢুকাইতে পারবেন। সো এই তো ইনশাল্লাহ, হ্যাঁ বস্তা ভরা প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাল্লাহ।
গাড়ি পার্কিং এ রেখে বস্তা ভরে ভরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ এখন যেহেতু সামার সিজন চলতেছে, টি শার্টের প্রচুর ডিমান্ড আমাদের দেশে, আসলে টি শার্ট ছাড়া এখন আসলে চলেই না।
প্রোডাক্ট কিনতেছে, ডিমান্ড। হুম চলে না, চলে না, একদম
হ্যাঁ সো টি শার্টের উপরে আমরা একটা বিগ সেল দিয়ে দিচ্ছি এবং প্রাইস কমায়া, আমাদের রেগুলার প্রাইস থেকে কমায় আবার fifty percent off.
কমায় Fifty percent off থাকতেছে।
So এই তো, ভালো থাকবেন ইনশাল্লাহ।
সালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।